আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি আপনারা ভালো আছেন। আজকে যে আমি তথ্যটা দিব অতি গুরুত্বপূর্ণ। আমি ফয়সাল আপনাদের সাথে আছি, স্টেপ বাই স্টেপ জানিয়ে দেওয়ার চেষ্টা করব সৌদি আরবে আদৌ কি আপনার নিজের আকামা নিজে বানাতে পারবেন কিনা, এটা কতটুকু সত্য এবং কতটুকু মিথ্যা, পুরা তথ্যটা পুরা তথ্যটা আমি তুলে ধরার চেষ্টা করব। ভিডিওটা যখন ক্লিক করছেন পুরোটা দেখবেন, দেখার পরে যদি ভালো লাগে আমার চ্যানেল সাবস্ক্রাইব কমেন্ট করবেন, লাইক দিলে সবচেয়ে বেশি খুশি হয়, আর শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। প্রবাসের আমাদের সৌদি আরবের ভিতরে কিছু মিডিয়া আছে বা কিছু ভুয়া ইউটিউবার আছে, কিছু ভুয়া টিকটকার আছে যারা মিথ্যা প্রচার করে আমাদের সৌদি প্রবাসীদেরকে বিভ্রান্তির ভিতরে ফেলায় দেয় এবং এই মিথ্যাটা অনেক প্রবাসী বিশ্বাস করে এবং এদের ভিডিওতে ভিউ আসে, এই বিশ্বাস করে অনেকে কিন্তু ধরা খায়। যেমন কিছুদিন আগে একটা নিউজ পুরো ভাইরাল হয়েছিল যে সৌদি আরবে দুই হাজার ছাব্বিশে কোনো কফিল থাকবে না। এই কথাটা একেবারে মিথ্যা, একেবারে বানোয়াট। কফিল সৌদি আরবে কখনো শেষ হবে না। অনেকে বলছে কফিল প্রথা বাতিল, পঞ্চাশ বছরের সৌদি আরবের তো কফিল প্রথা বাতিল হয়ে যাবে। এই কথাটা একেবারে মিথ্যা এবং সৌদি আরবে যত বছর আছে কফিল প্রথা বাতিল হবে না, এটা আমি গ্যারান্টিতে আপনাকে বলে দিলাম। তারপরে আরেকটা নিউজ আসছে যে কফিল ছাড়া আপনি ইকামা বানাতে পারবেন, এটাও কিন্তু একটা ভুয়া নিউজ। অ্যাপসারে একটা অপশন দেখাচ্ছে, মাই সার্ভিস নামে একটা অপশন আছে অ্যাপসারে, ওইখানে যখন ক্লিক করবেন, করার পরে একটা জায়গায় অপশন দেখায় যে আপনার ইকামা আপনি নিজে বানাতে পারবেন বা আপনি রেনিউ করতে পারবেন। এই কথাটা একেবারে মিথ্যা, একেবারে বানোয়াট। আপনি ওইখানে জায়গায় ট্রাই করেন, হবে না, একেবারে হবে না। কারণ সৌদি আরবে যদি আপনি থাকতে হয় তাহলে স্পন্সর বিষয়ে আপনি থাকতে হবে, হয়তো আপনি কোম্পানিতে থাকতে হবে, কফিলে থাকতে হবে। একমাত্র কাদের সুযোগ সুবিধা আছে, যারা সৌদি আরবে দীর্ঘদিন কাজ করার পরে ইনভেস্টার লাইসেন্স নিয়ে বর্তমানে আছে, তারা কিন্তু ভালো সুবিধা পাচ্ছে, সে নিজের মালিক নিজেই কফিল। এবং বাংলাদেশ থেকে যারা ইনভেস্টার লাইসেন্স নিয়ে সৌদি আরবে ব্যবসা করে এদের কিন্তু কফিল লাগে না। যারা প্রিমিয়াম রেসিডেন্ট কার্ড নিয়ে আসে এদেরও কিন্তু কফিল লাগে না। আর যারা সৌদি আরবে নাগরিকত্ব নিয়ে আসে তাদেরও কিন্তু কোনো কফিল লাগে না। একমাত্র এই তিন ক্যাটাগরি ব্যক্তিরা কফিল ছাড়া যে কোনো কাজ করতে পারে, নিজের কাজ নিজে করতে পারে, ব্যবসা বলেন যে কোনো প্রতিষ্ঠান হোক, এবং সে তার আয়ত্তারও লোক রাখতে পারে, রেখে সে কর্মী নিয়ে কাজ করতে পারে এবং ইকামা তার নিজেরটা নিজে করতে পারে। এখন সাধারণ কর্মী যারা সৌদি আরবে আছে, যারা সাধারণ কর্মী, তারা কিন্তু নিজের ইকামা নিজে বানাতে পারে না। কফিল ছাড়া আপনি ইকামা কখনো বানাতে পারবেন না, কারণ ইকামাটা বানাইতে হলে কফিলের অ্যাপসটা ইউজ করতে হয়, বিজনেস অ্যাপসার। এখন বিজনেস অ্যাপসটা যদি আপনি ইউজ না করেন তাহলে কিন্তু আপনি ইকামা বানাতে পারবেন না, ইকামা রেনিউ করতে পারবেন না।
এই দুইটা নিয়ম সৌদি জওয়াজাত এখনো সৌদি কর্মীকেও কি দেয় নাই। তবে আস্তে আস্তে যে রেনুর যদি অপশনটা আসে, হয়তো এটা নিয়ে আলোচনা করছে, ডিজিটাল প্ল্যাটফর্ম করবে, ইকামা রেনু আপনি করতে পারবেন। আপনার ইকামা আপনি নিজে, আপনার ইকামা করার জন্য আপনি নিজে টাকা ঢালবেন, আপনি ইকামা রেনু করতে পারবেন। এবং ইকামা বানানোর জন্য কিন্তু এমন অপশন আসতে পারে টাকা আপনি ঢালবেন কিন্তু ইকামা আপনি বানাতে পারবেন না। এই জিনিসটি খেয়াল রাখবেন। সৌদি আরবে কিন্তু অনেক কিছু কিন্তু সৌদি সরকার শিথিল করে দিচ্ছে, কিন্তু সব ক্ষেত্রে না, সব ক্ষেত্রে কিন্তু সব ক্ষেত্রে কিন্তু দিচ্ছে না এবং কর্মীদেরকে সব সুবিধা দিচ্ছে না। কিন্তু কিছু ভুয়া ইউটিউবার, ভুয়া আপনার টিকটকাররা যারা ভিউ পাওয়ার জন্য তারা মিথ্যা প্রচার করে এবং এই মিথ্যা প্রচার করে কিন্তু বিভ্রান্তি ফেলায়। অনেকে বলছে যে আপনার ছাব্বিশে কফিল লাগবে না, অনেকে কিন্তু এখন কফল হচ্ছে না, সে কিন্তু ধরা খাবে। আবার অনেকে ইকামা বানাচ্ছে না, কফিল লাগবে না, আর ইকামা বানানো লাগবে না, ইকামা আমি নিজে নিজে বানাতে পারবো। এই ভুয়া, এই মিথ্যা প্রচার আপনারা শুন না, কেউ কিন্তু কারো কাজ বন্ধ রাখবেন না। আপনি যে ইকামা দিলে, আপনি যদি ইকামা বানাইতে হয় তাহলে ইকামা বানাইলেন, ইকামা রেনু করতে ইকামা কফিলেদের রেনু করেন। আপনি যদি কফালা হইতে চান কফালা হয়ে যান, কারণ মিথ্যা কথা বিশ্বাস করে পরে কিন্তু আপনি ধরা খাবেন। আর আপনারা সবাই জানেন সৌদি আরবে কিন্তু অবৈধ থাকা কিন্তু সবচেয়ে বড় সমস্যা। তো আমি চেষ্টা করছি আপনাদেরকে সাধারণত ধারণা দেওয়ার জন্য এবং যারা মিথ্যা প্রচার করে তাদের কিছু মুখ উন্মোচন করার জন্য। তো আপনারা মিথ্যা প্রচার শুনবেন না। আমরা সবসময় চেষ্টা করি সত্যি কথা বলতে এবং সত্যির মধ্যে থাকতে এবং সঠিক তথ্য দিতে। আজকে পর্যন্তই, দেখা অন্য ভিডিওতে।